আমার হাতে এখন যে জিনিসটা আছে সেই টপিকগুলো থেকে ইনশাল্লাহ এবারের মেডিকেল অ্যাডমিশনে 90% প্লাস কমন আসবে এই টপিকগুলো থেকে। একদম হাতে লিখে নোট বানাইছি, সেই নোটটা তোমাদের সাথে এই ভিডিওতে হচ্ছে শেয়ার করব। একদম তোমাদের হচ্ছে তুরাব ভাইয়া ঘাটাঘাটি করে, পরিশ্রম করে, খেটে ঠিক 90% প্লাস প্রশ্ন যেই সমস্ত টপিকগুলো থেকে আসে, শুধু টপিক না, কোন কোন টাইপের কি কি প্রশ্ন আসে টপিক থেকে, অর্থাৎ কোন কোন টাইপের কোন টপিকের ভিতরে ঢুকে সাব টপিক কি, সবকিছু বিস্তারিত হচ্ছে বলছে। অর্থাৎ আমরা এই ভিডিওতে তোমাকে এরকম জিনিস বলবো না যে ধরো হচ্ছে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, কর্ডাটার বৈশিষ্ট্য, না, কর্ডাটার পর্বের কোন জিনিসটা বেশি আসে সে একদম ধরে ধরে হচ্ছে তোমাকে দেখাবো। তো চলো তাহলে শুরু করি। প্রথমেই দেখো 90% প্লাস, এটা 100% আসতে পারে, 95% আসতে পারে, তবে মিনিমাম 90% প্লাস আসবে। কোন কোন টপিক থেকে চলো দেখি। প্রথমেই হচ্ছে কিছু জিনিস আগে একটু জেনে রাখতে হবে, ঠিক আছে? এখানে কিছু একটা লেখা আছে, দেখো, শুধু টপিকের নাম নয়, ঠিক কোথায় কিভাবে পড়তে হবে সেটাও লিখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের সহজ অ্যানালাইসিসের হচ্ছে সিরিজের একটা অংশ। তো এই টপিকগুলো থেকেই সর্বাধিক প্রশ্ন হচ্ছে রিপিট হয়, এই জন্য এগুলা কোনোভাবেই হচ্ছে মিস করবা না। আর সাথে হচ্ছে অবশ্যই দেখো একটা জিনিস লেখা আছে, আমরা পিডিএফটা দিয়ে দিব প্রথম কমেন্টে, আমি তোমাদেরকে হচ্ছে যে পিডিএফটা হচ্ছে দিয়ে দিব, পিডিএফ এর লিঙ্কটা, ঠিক আছে? তো রসায়ন পদার্থবিজ্ঞানের জন্য অনুশীলনী হচ্ছে মাস্ট মাস্ট মাস্ট। রসায়ন এবং পদার্থবিজ্ঞানের অনুশীলনী যত যাই করো, হাজারি স্যারের বই, ইসাক স্যারের বই, আর ওইদিকে একটু তপন স্যারের বইটা একটু হালকা পাতলা দেখতে পারো। অনুশীলনী মাস্ট মাস্ট মাস্ট, মিস নাই কোনো, ঠিক আছে? তারপরে এই টপিকগুলোর মধ্যে আমরা গুরুত্ব অনুসারে আবার যেগুলো বেশি গুরুত্বপূর্ণ 3 স্টার করে হচ্ছে দিয়ে দিছি। দেখো প্রথমে আসতেছে হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার। এখান থেকে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভস থেকে মূলত প্রশ্ন আসে পচনযোগ্য কোনটা হ্যান্ড গ্লাভস, কোনটা অপচনযোগ্য, প্রধানত কোনটা কেন, এগুলোর ব্যবহার থেকে। সোনালী বিধি, ঠিক আছে, এখানে সমাজের মতো জাস্ট একবার রিডিং দিবা কোনটি করা উচিত বা উচিত নয়, মাস্ক বা চশমা কেন ব্যবহার করা হয়, ঠিক আছে, সফট গ্লাস বা পাইরেক্স গ্লাস দিয়ে কোন সামগ্রী তৈরি করা হয়, এটার উদাহরণ থেকে হচ্ছে প্রশ্ন আসে। পাইরেক্স গ্লাসের উপাদান থেকে প্রশ্ন আসে। ক্রোমিক অ্যাসিডের মিশ্রণ, সর্বোত্তম পরিষ্কারক, কোন ধরনের বিক্রিয়া ক্রোমিক অ্যাসিড দেয় সেগুলো থেকে হচ্ছে আসে। ডেকন 90, এখান থেকে প্রশ্ন আসে নিচের কোনটা পরিবেশ বান্ধব ডিটারজেন্ট, ডেকন 90। রাইডার ও রাইডার ধ্রুবকের ম্যাথ, পলবঙ্গি ব্যালেন্স আর সার্টোরিয়াস ব্যালেন্সের রাইডার রাইডার ধ্রুবকের ম্যাথ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এটা অনুশীলনী থেকে, ওই যে অনুশীলনী পাশে লিখে দিছে অনুচ্ছেদ 6, 7, 8 অনুচ্ছেদটা দেখবে, অনুশীলনীর প্রশ্ন দেখবা। প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের এক্সাম্পল বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে। বুরেট, মেজারিং সিলিন্ডার কত ml দাগ পর্যন্ত হচ্ছে মাপা যায়, টাইট্রেশনে কোনটা ব্যবহার করা হয়, পিপেট কেন ব্যবহার করা হয়, বুনসেন শিখায় তোমার বুনসেন বার্নারে হচ্ছে শিখা পরীক্ষার ক্ষেত্রে হচ্ছে তোমার কোন কোন কালার প্রদর্শন করে, সোডিয়াম কোন বর্ণ দেয়, তারপরে হচ্ছে পটাশিয়াম কোন বর্ণ দেয়, এই টাইপের প্রশ্নগুলো। তারপর হ্যাজার্ড সিম্বল, উদাহরণ, প্রতীক, দেখো 5 স্টার, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে যে নিচের কোনটা হচ্ছে ক্ষয়কারী রাসায়নিক পদার্থের হচ্ছে হ্যাজার্ড সিম্বল বা সিম্বল নয়, ঠিক আছে। পরিবেশ স্বাস্থ্যের উপর রাসায়নিক দ্রব্যের প্রভাব, একটা ছক আছে, মাস্ট পড়তে হবে। অ্যাসিড ক্ষার শরীরে পড়লে কি করতে হবে, অ্যাসিড পড়লে কি করতে হবে, ক্ষার দিলে কি, ক্ষার পড়লে কি করতে হবে, ঠিক আছে। আগুন লাগলে কি ব্যবস্থা নিবা। তারপরে হচ্ছে সেমি মাইক্রো, মাইক্রো এবং ম্যাক্রো তুলনামূলক হচ্ছে তোমার পার্থক্য, ঠিক আছে, এগুলার পরিমাপ পার্থক্য, এই এক্সাম্পলগুলা। ওকে, এরপরে চলে আসা হচ্ছে গুণগত রসায়ন। গুণগত রসায়নে হচ্ছে তোমার পরমাণুর মডেল আর হচ্ছে বিজ্ঞানীর নাম, কোনটা কোন পরমাণু মডেল এবং কোনটা কোন বিজ্ঞানী সেটা, ঠিক আছে। তারপরে হচ্ছে সীমাবদ্ধতা কি, কিসের ক্ষেত্রে কাজ করে, বোর পরমাণু মডেল কোন কোন পরমাণু বা আয়নের ক্ষেত্রে কাজ করে, সেগুলো পরীক্ষায় আসবে। কোয়ান্টাম সংখ্যার আবিষ্কারক, মান, তাৎপর্যের ছক, পরমাণুর মডেল থেকে হচ্ছে বোর পরমাণু মডেল, ওই যে ই সমানুপাতিক 1/n², V সমানুপাতিক 1/n, এগুলোর হচ্ছে ব্যবহার থেকে প্রশ্ন আসে। নানান ধরনের কোয়ান্টাম সংখ্যা দিয়ে হচ্ছে ইলেকট্রন সংখ্যা, অরবিটাল সংখ্যা, ওই যে n², 2n² এগুলো বের করতে বলে। এসপিডিএফ, এটার আকার, আকৃতি, সংখ্যা, ঠিক আছে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের আবিষ্কারককে, এদের ভর কত, চার্জ কত, একটা চার্ট আছে দেখবা। আইসোটোপের ব্যবহার, আইসোটোপ কয়টা আছে, হাইড্রোজেনের কয়টা আইসোটোপ আছে, সোডিয়ামের কয়টা আইসোটোপ আছে, এইগুলা। তারপরে হচ্ছে কার আইসোটোপ নাই, তারপরে আইসোটোপ, আইসোবার, আইসোটোন, নিউক্লিয়ন সংজ্ঞা, এগুলোর সংজ্ঞা এবং হচ্ছে এগুলো কিভাবে বের করে, ইলেকট্রন বিন্যাসের নিয়ম নীতিগুলোর হচ্ছে তোমার নাম, সংজ্ঞা, আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি, কোন শক্তি স্তরের হচ্ছে শক্তি বেশি, কোন শক্তি স্তরের শক্তি কম, তড়িৎচুম্বকীয় বর্ণালীর হচ্ছে তোমার জিনিসগুলা, দ্রাব্যতা পানিতে, তারপরে কে কার দ্রাব্যতা বেশি, কার দ্রাব্যতা কম, এই টাইপের প্রশ্নগুলো হচ্ছে আসে। তাপমাত্রা বাড়াইলে কার দ্রাব্যতা বাড়বে, কার কমবে, ঠিক আছে। কোন ধাতু শিখা পরীক্ষায় কোন বর্ণ দেয় বললাম। আয়ন শনাক্তকরণ খুবই ইম্পর্টেন্ট, এর মধ্যে zinc ion, ammonium ion, sodium ion, copper ion, calcium ion কোন কালারের রং দেয় এবং এগুলাকে শনাক্ত করতে কোন বিকারক ইউজ করা হয়, নেসলার দ্রবণ কোথায় ব্যবহার করা হয়, বা অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণে নিচের কোন দ্রবণ ব্যবহার করা হয়, পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট কোনটাকে শনাক্ত করতে ব্যবহৃত হয়, এগুলো পরীক্ষায় আসবে। পাতন, আংশিক পাতন, কেলাসন, দ্রাবক নিষ্কাশনের সংজ্ঞা, উদাহরণ খুবই ইম্পর্টেন্ট। ক্রোমাটোগ্রাফি টাইপ, দশা, ব্যবহার খুবই ইম্পর্টেন্ট। দ্রাব্যতার হচ্ছে গাণিতিক সমস্যাগুলো খুবই ইম্পর্টেন্ট। আর সাথে আমি তো আগেই বলে দিছি অনুশীলনী মাস্ট মাস্ট মাস্ট, এটা প্রথম পেজেই বলে দিছি। ফিজিক্স এবং কেমিস্ট্রিতে অনুশীলনী মাস্ট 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 সলভ করে যাইতে হবে, না যদি করে যাও কিছু করার নাই, ধরা খাবা, ঠিক আছে, এটা মাথায় রাখো। তারপরে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন থেকে কোন টপিক থেকে আসে, মৌল কোন গ্রুপ বা কোন পর্যায়ের মৌল ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে কোনো গ্রুপের স্পেশাল নাম আছে কিনা, গ্রুপ 16কে কি বলে চ্যালকোজেন, ঠিক আছে, গ্রুপ 17টা কি বলে হ্যালোজেন, এইগুলা টাইপের প্রশ্ন আসে। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস, তারপরে এখানে এক্সেপশন আছে, তোমরা জানো যে ক্রোমিয়াম এবং কপারের ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস আছে, এখান থেকে আসে। এসপিডিএফ এই ব্লক মৌলগুলার সাধারণ ধর্ম, সংখ্যা, ব্যবহার। পি ব্লকের হচ্ছে তোমার পি ব্লকের মধ্যে হ্যালোজেনগুলোর মধ্যে কোনটা তরল, কোনটা গ্যাস, কোনটা কঠিন, ঠিক আছে। তারপরে হচ্ছে পলিঅক্সাইড, সুপার অক্সাইড, সাব অক্সাইড, মানে এই জিনিসগুলো আর কি, ঠিক আছে। আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, উপর থেকে নিচে নামলে কি হবে, বাম থেকে ডানে গেলে কি হবে, এগুলোর এক্সেপশন জিনিসগুলা, আকার, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, কার বেশি কার কম, সিগমা বন্ধন ভার্সেস পাই বন্ধন, এদের বৈশিষ্ট্যগুলা, রাসায়নিক বন্ধনের প্রকার, উদাহরণ, সাধারণ বৈশিষ্ট্য, সংকরায়ন, সংকরায়ন থেকে আসবে হচ্ছে কোন ধরনের সংকরায়ন আছে, এটার আকৃতি কি, বন্ধন কোণের মান কত, এগুলো আসে। সমযোজী বৈশিষ্ট্য আসে, পোলারিটি কি, পোলারায়ন কি, গলনাঙ্কের ক্রম আসে, অজৈব যৌগের হচ্ছে তোমার নামকরণ আসে, ঠিক আছে, অ্যাসিড অক্সাইড এইগুলার থেকে নামকরণ আসে, হাইপো ঠিক আছে, হাইপো, পাইরো, ইক, সালফিউরিক, সালফিউরাস, ঠিক আছে, পাইরোসালফিউরিক অ্যাসিড, এগুলো সংকেত কি, এগুলো পরীক্ষায় আসে। ভ্যান্ডারওয়ালস বন্ধনের শক্তিমাত্রার একটা ছক আছে, এখান থেকে আসে। হাইড্রোজেন বন্ধনের কি কি টাইপ আছে, এক্সাম্পল আছে, এগুলো আসে। আর এই যে পোলারায়ন গলনাঙ্ক সমযোজী বৈশিষ্ট্য, এটা হচ্ছে ফাজানের নিয়মে আছে, এগুলো ফাজানের নিয়ম থেকে হচ্ছে পড়বা, ঠিক আছে। সাথে তো অনুশীলনী অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, হাজারি স্যারের বইয়ের অনুশীলনী অবশ্যই লাগবে। সেখানে তুমি বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, উদ্দীপক সহ প্রশ্ন, ঠিক আছে, তারপরে বড় বড় ধরো ইঞ্জিনিয়ারিং এ ম্যাথ আসছে, যেই ম্যাথটা তোমার ক্যালকুলেটর ছাড়া করা যায় না, এইগুলা বাদ দিয়ে বাকিগুলো আর কি, ঠিক আছে। ওকে, রাসায়নিক পরিবর্তন থেকে তোমার কি কি দেখো, একমুখী আর উভমুখী বিক্রিয়ার হচ্ছে উদাহরণ, বিক্রিয়ার হার, প্রথম ক্রম দ্বিতীয় ক্রমের বেসিক বৈশিষ্ট্য, প্রথম ক্রম বিক্রিয়ার হারের একক কোনটা, দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হারের একক কোনটা, তাপমাত্রার সাথে যে সম্পর্ক কি, প্রভাবকের এক্সাম্পলগুলা কি কি টাইপ আছে, প্রভাবকের বৈশিষ্ট্যগুলা, লা শাতেলিয়ারের নীতি, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা, এগুলো হচ্ছে তোমাকে দেখতে হবে। সাম্য ধ্রুবকের বৈশিষ্ট্য, তাপমাত্রার সাথে সম্পর্ক, সমীকরণের সাহায্যে হচ্ছে প্রকাশ, আয়নিক গুণফল, এখানে সমীকরণ, KW এর মান 0 ডিগ্রিতে কত, 50 ডিগ্রি কত, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত, অ্যাসিড ক্ষারের তীব্রতার ক্রম, কোনটা শক্তিশালী কোনটা দুর্বল, এই টাইপের প্রশ্ন আসে। কোনটি অম্লীয় ক্ষারীয়, এগুলোর হচ্ছে এক্সাম্পল আসে। অম্লীয় ক্ষারীয় বাফারের উদাহরণগুলো থেকে হচ্ছে পরীক্ষায় প্রশ্ন আসে। রক্তের বাফার উদাহরণ টাইপ থেকে আসে। মাটির পিএইচ বাড়াতে কমাতে কোনটা ব্যবহৃত হয় সেগুলো থেকে আসে। কোন দ্রবণের পিএইচ কোনটা কত হয় এগুলো আসে। পিএইচ কম বেশি হলে কোন কোন রোগ হয়, চাষাবাদ বা পানির পিএইচ কত থাকে, ঠিক আছে। তাপ উৎপাদী তাপহারী বিক্রিয়ার অভ্যন্তরীণ শক্তির সাথে সম্পর্ক এক্সাম্পল, প্রশমন তাপ, এগুলার হচ্ছে মান, এই জিনিসগুলো থেকে আসে। গাণিতিক সমস্যা থেকে হচ্ছে তোমার পরীক্ষায় প্রশ্ন আসে, বুঝছো? এরপরে হচ্ছে কর্মমুখী রসায়নের মধ্যে হচ্ছে খাদ্য নিরাপত্তা উপর ভিত্তি করে প্রশ্ন আসে, খাদ্য উৎপাদন বৃদ্ধি, ঠিক আছে, সারের নাম থেকে প্রশ্ন আসে, প্রিজারভেটিভের প্রাকৃতিক ও কৃত্রিম উদাহরণ, পিএইচ এর ব্যবহার, সোডিয়াম ক্লোরাইড বা লবণের বিভিন্ন টাইপের হচ্ছে যে কিভাবে খাবার সংরক্ষণ করে, চিনি দিয়ে কেমনে খাবার সংরক্ষণ করে, অ্যান্টিঅক্সিডেন্টের হচ্ছে উদাহরণ, ঠিক আছে, অ্যান্টিঅক্সিডেন্টের পূর্ণরূপগুলো আসে, যে বিএইচএ এর পূর্ণরূপ কি, বিএইচটি এর পূর্ণরূপ কি, ঠিক আছে, টিবিএইচকিউ এর পূর্ণরূপ কি, এগুলো হচ্ছে পরীক্ষায় আসে। প্রকার উদাহরণ, ক্যানিং, ঠিক আছে, রাসায়নিক উপাদানগুলো কি কি সেগুলোর নাম আসে, সাসপেনশন কোয়াগুলেশনের মিশ্রণের কোন কোন টাইপ, যেমন দুধ কিসের এক্সাম্পল, ছানা কিসের এক্সাম্পল, ঠিক আছে, পনির কিসের এক্সাম্পল, ঠিক আছে, রক্ত কিসের এক্সাম্পল, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তারপরে হচ্ছে কলয়েড, বিশেষ ধর্ম, গতি, প্রভাব উদাহরণ থেকে আসে, সাসপেনশনের এক্সাম্পল থেকে আসে, দুধের শতকরা সংযুক্তি ছক, ছকের মধ্যে কোনটা সবচেয়ে বেশি, কোন দুধে হচ্ছে তোমার সবচেয়ে বেশি হচ্ছে তোমার শক্তি থাকে, ফ্যাট থাকে, এগুলো থেকে হচ্ছে প্রশ্ন আসে। দুধ থেকে কি কি উৎপাদন করা হয়, টয়লেট্রিজ পারফিউমারের হচ্ছে এক্সাম্পল এবং মূল উপাদান, ক্রিম ভার্সাস লোশন, ট্যালকম বা বেবি পাউডারের প্রধান রাসায়নিক উপাদান কোনটা, ভিনেগার, মেহেদি পাতার জন্য দায়ী রঙের পদার্থের নাম কি, এগুলো থেকে প্রশ্ন আসে। ভিনেগারের পার্সেন্টেজ, এনজাইম, এনজাইমের নামগুলা, কোন ভিটামিনের কাজ কি, vitamin B, vitamin C, vitamin A, মূলত এগুলার কাজগুলা থেকে আসে। তাহলে দেখছো কত সুন্দর করে হচ্ছে তোমাদেরকে একদম টপিক ধরে ধরে, এখানে কিন্তু আমি চাইলে লিখতে পারতাম সাসপেনশন ও কোয়াগুলেশন, কিন্তু আমরা আরো ভিতরে ঢুকছি, এক্স্যাক্ট কই থেকে প্রশ্ন আসে, সাসপেনশন ও কোয়াগুলেশনের যে মিশ্রণের টাইপের এক্সাম্পল থেকে প্রশ্ন আসে, একদম ভিতরে ঢুকছি। প্রচলিত সাজেশনের সাথে আমাদের এই ডিএমসি স্টেশনের সাজেশনের পার্থক্যটা এই জায়গাতে, একদম টু the point suggestion, যেটা তোমার একদম বেস্ট লেভেলের প্রস্তুতি নিতে হেল্প করবে, সাথে অবশ্যই অনুশীলনী হচ্ছে তুমি দেখবা। তো ঠিক আছে, তো এরপরে জাস্ট আমাদেরকে একটু করা যে তোমরা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, এই যে ডিএমসি স্টেশন লিখে সার্চ দিলেই হবে। 1,95,000 সাবস্ক্রাইবার্স আছে, আমরা চাচ্ছি যে অ্যাডমিশনের আগে এটা 2 লক্ষ যাতে হয়ে যায়। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদেরই লাভ, কারণ তোমাদেরই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে ফ্রি ক্লাস গাইডলাইন থেকে শুরু করে সব কিছু এখানে আসবে, ঠিক আছে? তো ফলো করবা, বেল আইকনে প্রেস করে রাখবা। আর তোমাদের মধ্যে যারা পরবর্তীতে হচ্ছে ভার্সিটিতে এক্সাম দিবা, ঠিক আছে, ভার্সিটিতে যদি কেউ প্রিপারেশন নিতে চাও বা প্ল্যান বি হিসেবে যদি ভার্সিটি থাকে, তোমরা আমাদের ভার্সিটি স্টেশন লিখে সার্চ দিও, এই পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা, এই পেজটা হচ্ছে ই করে রাখবা, ঠিক আছে? ওকে, আর এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, এই ফেসবুক গ্রুপটাই হচ্ছে জয়েন থাকবা, এটা আমাদের ভার্সিটি অ্যাডমিশন নিয়ে কাজ করে, এখানে হচ্ছে জয়েন থাকবা। আর এটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, এই পেজটাতে হচ্ছে ফলো দিয়ে রাখবা, বেল আইকনে হচ্ছে প্রেস করে রাখবা, ঠিক আছে? এই তো এই জিনিসটা। আর এই যে এটা হচ্ছে আমাদের মেডিকেল অ্যাডমিশনের পেজ, এই পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা। তাহলে এই সমস্ত পেজগুলা, এই মেডিকেল অ্যাডমিশনের পেজ, আমার পার্সোনাল পেজে চাইলে মেসেজ দিতে পারো, ফলো দিয়ে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা, ফেসবুক গ্রুপগুলোয় যুক্ত থাকলা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলা, পেজগুলোয় যুক্ত থাকলা, তাহলে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবা, বুঝতে পারছো? এটা হচ্ছে সবচেয়ে বড় উপায়। আর আমরা ভার্সিটি স্টেশনেও কিন্তু এই বছর আমরা অ্যাগ্রি মানে কৃষিগুচ্ছ আপাতত এবং জাহাঙ্গীরনগরের ডি ইউনিট নিয়ে হচ্ছে কাজ করতেছি। সামনে মেডিকেল অ্যাডমিশনের পর আমরা হচ্ছে এখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিট নিয়েও কাজ করতেছি, পেইড ব্যাচ আছে, অ্যাগ্রির কোর্স আছে, তোমরা যদি যুক্ত হইতে চাও যুক্ত হইতে পারো। আমাদের এই অ্যাগ্রির কোর্সে ম্যাথ আর ফিজিক্স এই দুইটা চ্যাপ্টার মেডিকেল অ্যাডমিশনের পরে, এই দুইটা সাবজেক্ট মেডিকেল অ্যাডমিশনের পরে ক্লাস হবে। তো মেডিকেল অ্যাসপিরেন্ট যারা, যদি কোনো কারণে তোমাকে অ্যাগ্রিতে পরীক্ষা দিতে ইচ্ছা করে, তুমি মেডিকেল অ্যাডমিশনের পরে এখানে যুক্ত হইলেও ম্যাথ আর ফিজিক্স আর হচ্ছে ইংলিশ ক্লাস পাবা। কারণ মেডিকেল প্রস্তুতি নিলে তোমার বায়োলজি বা অ্যাগ্রির বায়োলজি বা অ্যাগ্রির কেমিস্ট্রিতে তুমি আটকাবা না, আটকাবো ওই জায়গাগুলোতে, এগুলো একটু জাস্ট ই করলা। আর সাথে হচ্ছে যে তুমি যে কোনো দরকার আমাদেরকে যোগাযোগ করতে পারো, এটা হচ্ছে আমাদের যোগাযোগের আসলে নম্বর, এই নম্বরটায় তুমি যোগাযোগ করতে পারো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, অথবা আমাদের পেজগুলোতে তুমি হচ্ছে মেসেজ দিলা বিস্তারিত জানার জন্য, ঠিক আছে? ওকে, এই পেজটাতে মেসেজ দিতে পারো বা এই যে এইখানে মেসেজ দিতে পারো, ঠিক আছে? ওকে, তো এই তো, তাহলে আমাকে বলো যে এই সাজেশন এই জিনিসগুলো হচ্ছে তোমাদের কেমন লাগছে। এখান থেকে ইনশাল্লাহ হচ্ছে মোটামুটি হচ্ছে সবই চলে আসবে আশা করতেছি। তো দোয়া রাখো আমাদের সবার জন্য। প্রথম কমেন্টেও কিন্তু এই সাজেশনের আমি লিঙ্কটা দিয়ে রাখতেছি। ধন্যবাদ সবাইকে।